নিজের জিনিস নিজে ঠিক রাখতে পারে।
100% ছেলে মেয়ে কনফার্ম। তো ভাই আপনি এই পাখিগুলাকে কি জাদু করছেন যে এই যে একদম হাতের জাস্ট শুয়ে আছে, একদম সুপার টেম,
আমরা এই জায়গায় থেকে পাখি নিয়ে গেছি। এগুলো সুপার টেম ভাই, একদম সুপার টেম, কোনো প্রকারের ছোট বড় কেউই কামড় দিবে না।
ছোট বড় কাউকে কামড় দিবে না, দেখতে পাচ্ছেন। তো ভাই দাম কত চাচ্ছেন এই পাখিটার?
এটা সিঙ্গেল পিস নেয় তাহলে 17,000 টাকা পার পিস,
যদি সিঙ্গেল পিস করে নেয় তাহলে 17,000 টাকা পার পিস, আর
তাহলে 17,000 টাকা আর যদি জোড়া নেয় তাহলে 33,000 টাকা রাখবো। আর যদি আপনার চ্যানেলের নাম বলে তাহলে আমি আরো 500 টাকা ডিসকাউন্ট দেবো।
জোড়া যদি নেয় আর ডিসকাউন্ট দিয়ে দিবে। তো ভাই আরো কিছু পাখি দেখান আমাদেরকে।
জি জি, দেখেন আসলে এটা ছোটবেলা থেকে বড় করা হয়েছে, ও আমার কাছে কাছে থাকে, ডাকলে আসে।
কি ভাই
আর চেনা অচেনা কাউরই কামড় দেবে না ধরলে, না না কাউরই কামড় দেবে না।
চেনা আছে না কাউকে কামড় দেবে না।
আর ও একা একা থাকে।
এই পাখিটা তো আপনার হাত থেকে উড়ে চলে যেতে পারে না, আর তো পাখা কাটা নাই,
হ্যাঁ, এটা হার্নেস লাগাই রাখতে হবে, পাখির বিশ্বাস নেই। তারপরও এই ছোটবেলা থেকে আমার কাছে থাকে, যদি কেউ ছোটবেলা থেকে বড় করে তাহলে এরকমই থাকবে। এটা বিক্রি করে দিলাম এই ভাইয়ের কাছে 2600 টাকা মাত্র।
এরকমই থাকবে না। 2600 টাকা মাত্র। কোন ভাই নিলেন ভাই?
এটা ভাইলেট সিঙ্গেল ফ্যাক্টর।
আপনি নিছেন পাখিটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার মূলত আমার বাসায় বাচ্চা আছে, তারা হাতে ধরে খেলবে, এই জন্য এটা নেওয়া আর কি, টেম দেখে নেওয়া।
আচ্ছা, বাচ্চাদের জন্য নেবেন। আচ্ছা, বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনি পাখি কেনেন ফুল টেম না হলে কিন্তু চলবে না ভাই।
না না না, যদি কামড় দেয় তো সমস্যা।
আপনি এই যে বর্তমানে দেখলেন যে এই পাখিটা টেম না টেম না, এটা তো বুঝলেন আপনি।
হ্যাঁ,
আপনি পাখিটা কিনে কতটা সন্তুষ্ট?
খুব সন্তুষ্ট।
খুব সন্তুষ্ট ভাই, কিন্তু 200 টাকা বেশি লাগলো, 200 টাকা বেশি লাগছে।
এই জন্যই উনি যা দাম বলছে সেই দামে কিনতে হচ্ছে, এই জন্য আমি সন্তুষ্ট হয়ে এই জন্য আমি ওনার দামে কিনছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওনারে 100 টাকা ছাড় দিয়ে দিন। আপনি তো অনেক বিক্রি করেন পাখি, যেহেতু সুপার টেম একটা পাখি ছোট বাচ্চার জন্য
ভাই ছাড় দিছি, 300 টাকা ছাড় দিছি, কারণ এই বেবি টেম ছাড়া কিনতে গেলে 2000-2500 টাকা লাগবে ভাই।
2500 টাকা লাগবে।
এই ভায়োলেট সিঙ্গেল ফ্যাক্টর হইলেও এই দামে পাবেন না, কারণ আমি তো টেম করাই, এটা আমার একটা পেশা, আমার একটা পেশা।
আচ্ছা ঠিক আছে ভাই, সাইফুল ভাই হচ্ছে
আমি একবার অনেকগুলো টেম করাই, এই কারণে কমে ছাড়তে পারি আর কি।
অনেকগুলো টেম করছে, এই জন্য একটা বিশেষ ছাড়ে দিতে পারলো। আচ্ছা ভাইয়া ঠিক আছে।
যত্ন নেবেন ভাইয়া, খাবারটা কিন্তু ভালো কোয়ালিটির নেবেন,
হ্যাঁ, আমি সবসময় কিনা খাবার
আমারটা কিন্তু ভালো না কোয়ালিটি, আপনি আরেকটু ভালো কোয়ালিটি নেবেন।
ওগুলো কিনা খাওয়াই আমি সবসময়। 2500 দেই ভাই।
ভাই আপনার কি পাখি দেখাবেন? এরপর তো সাইফুল ভাই, এটা হচ্ছে কি গ্রিন চিক কেমন না?
এটা গ্রিন চিক কোনুর, এটাও টেম,
নেন ভাই 220 টাকা
এটাও ফুল টেম, এটা তো পায়ে কোনো হার্ডনেস লাগানো
সবগুলোই টেম।
ভাই,
নাই, এটা তো উঠতে পারে না ভাই।
না না না
2500 আর 20 টাকা দিলাম ভাই, আমার যাওয়ার ভাড়াটা দিয়ে দিন।
না ভাই,
হ্যাঁ ভাই, এটা কি এক্সট্রা কোনো খাবার ভাই?
4000 টাকা।
আর একটা প্রশ্ন, যদি ইচি ছায়া যদি রাখি তাহলে
আচ্ছা, আরো কিছু বেবি আছে আপনার কাছে? এটা হচ্ছে রেড ফ্যাক্টর, এইটাও সুপার টেম, এটা সেলফি নিজে নিজে খেতে পারে,
সব টেম, এগুলো সব টেম। এটা কিন্তু সেলফি, হ্যাঁ এটা সেলফি, একা একা খায়, প্লাস এগুলো, এটা কিন্তু একদম মানে পুরো টেম, সুপার, হ্যাঁ একদম ফুল টেম।
সুপার টেম, ফুল টেম। আচ্ছা ঠিক আছে।
Yellow colour lory, yellow colour কিন্তু double red factor, বুকের নিচে হলুদ হয়, এটা বুকের নিচে কিন্তু টকটকা লাল।
Yellow colour lory, double red factor. হ্যাঁ, বুকের নিচে হলুদ হয়। আচ্ছা, তো কত চাচ্ছিলেন এটা?
এটা 11,500 টাকা।
এটা 11,500 টাকা। আর কি আছে ভাইয়া?
তারপরে আছে, তারপরে লরি তো
মানে এই ককাটেলটাও আপনার কাছে টেম?
টেম, কোনো প্রকারের কামড় দিব না, না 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 না, এই কোকাটেল কোনো প্রকারের কামড় দিব না।
আচ্ছা, বের করে দেখান দেখি ভাই। কোনো প্রকারের কামড় দেবে না না? আচ্ছা প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল টেম ককাটেল, ফুল টেম ককাটেল, কোনো কামড় দিচ্ছে না।
এই দেখেন, এই দেখেন, এটা অনেক লোকজন দেখে, এই যে একদম কোনো কামড় দিব না। আপনি হাত দেন, আপনি হাত দেন, হয়তো কাস্টমার পাবলিক বুঝবো যে আপনার এই আমার কামড় দেওয়া হয়তো বলি না, আপনি দেন, হাত দেন, আপনি হাত দেন।
দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, তো ভাই বুঝতে পারছি এটা ফুল টেম। তো কত দাম চাচ্ছিলেন এই জোড়াটা?
একদম। 7,500 টাকা, বয়স 6 মাস প্লাস,
এই জোড়াটা হচ্ছে 7,500 টাকা, কোনো কামড় দেয় না।
কোনোটাই টেম, কোনো কামড় দেয় না। না, এটাও টেম, ফুল টেম।
আচ্ছা, এটা কতদিনের বেবি? এটা বেবি না অ্যাডাল্ট?
এটা 6 মাস 5 মাস হবে,
5 মাস বয়স। এরা সাধারণত কতদিন বয়সে বাচ্চা করে?
এটা 1 বছর প্লাস হলে বাচ্চা করে। এটা টেম ফুল, কোনো কামড় দেবে না।
1 বছর বয়স হলে ডিম বাচ্চা করে।
আমার যেটা টেম বলবো কোনো কামড় দিবে না।
কোনো প্রকার কামড় দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তো এই জোড়াটা কত চাচ্ছিলেন?
এটা জোড়া পড়বে 9,500 টাকা। হ্যাঁ, দামাদামি করে নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
9,500 টাকা। দামাদামি করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। আচ্ছা, বেবি তো এই বেবি
জি, এটা 3200 টাকা পার পিস, বয়স 26 দিন।
বয়স 26 দিন, 3200 টাকা পার পিস।
জি জি জি, কি অ্যাক্টিভ খাওয়ার জন্য প্রচুর।
খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন কি রকম অ্যাক্টিভিটি।
শুধু এই পাখিগুলো টেম না, এগুলো ব্রিডিং এর জন্য রেডি হচ্ছে না, এগুলো টেম ছাড়া, এগুলো শুধু ব্রিডিং করানোর জন্য, বাচ্চা কাচ্চা করবে এরা।
এগুলো টেম না, এগুলো হচ্ছে ব্রিডিং এর জন্য আপনি রেডি করছেন, বাচ্চা করবে এরা। তো ভাই এই
এটা ইয়েলো কালারটা আপনার বয়স হবে 9 মাস 10 মাস প্লাস।
9 মাস 10 মাস প্লাস। আর আছে ব্লুটা ভাই
ব্লুটা আরো বেশি হবে, একদম ফুল অ্যাডাল্ট। এটা মালা উঠে গেছে ছেলেটার।
ছেলে হবে।
হ্যাঁ, না পেয়ার হবে কিন্তু 1.5 বছর প্লাস। এই দেখেন ছেলেটার মালা এসে গেছে।
ব্লু জোড়াটা 1.5 বছর, ব্লু জোড়াটা হচ্ছে 1.5 বছর বয়স। আর ছেলেটার গলায় মালা এসে গেছে, ছেলেটাকে দেখানো হয়ে গেছে।
মাত্র 26,000 টাকা।
এই ব্লু জোড়াটা হচ্ছে 26,000 টাকা। আর ইয়েলো গুলো কত করে?
জি জি, ইয়েলোটাও 26,000 টাকা রাখবো ভাইয়া।
ইয়েলো গুলো যদি কেউ জোড়া নেয়
এই বাজারে এখন 26,000 টাকা 10 মাস বয়সের পাখি খুব কঠিন ভাই।
পাওয়া খুব কঠিন। আচ্ছা ভাই, তো আপনার আর
আপাতত আজকে প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফার্মে অহরহ পাখি আছে, যে কোনো ধরনের পাখি চাইলে নিতে পারবেন।
পাখি আছে। আচ্ছা, আপনার একটা ইউটিউব চ্যানেলের কথা শুনছি ভাই, সেটা কি দেখানো যাবে একটু?
জি জি জি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শখের পাখি, আমি একটু দেখাই দিচ্ছি।
ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে শখের পাখি, আপনারা গেলে আপনারা প্রত্যেকটা পাখির সম্পর্কে জানতে পারবেন।
তবে
ভাই দেখেন, ভাইয়ের একটা
আমার ফার্মের যত পাখি আছে সব আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে একটু ঘুরে আসতে পারেন।
চাইলে ঘুরে আসতে পারবেন। ভাইয়ের একটা ভিডিও প্রায় 33K চ্যানেলে ঢুকলে টেইলার ভিডিওটা 0184949323276।
849 49 32 76।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
এই একমাত্র।